চলে আসলাম চট্টগ্রামের অন্যতম দৃষ্টিনন্দন একটি মসজিদ, খান সাহেব আব্দুল হাকিম মিয়া জামে মসজিদে। মোগল আদলে নির্মিত এই মসজিদটি দেখতে অত্যন্ত চমৎকার। আমি আপনাদেরকে মসজিদের ভেতরের অংশ দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। আঠারোশো একাত্তর সালে তিনি জন্মগ্রহণ করেন এবং উনিশশো চৌত্রিশ সালে মৃত্যুবরণ করেন। মসজিদের অভ্যন্তরে প্রবেশের প্রথম দিকে আপনারা দেখতে পাবেন মসজিদের একটি বহির বারান্দা। এই মসজিদটি দুটি বারান্দা রয়েছে, একটি অভ্যন্তরীণ বারান্দা, আবার আরেকটি হচ্ছে বহির বারান্দা। অভ্যন্তরীণ বারান্দাটা আবার তিন দিক দিয়ে উত্তর দিকের একটি বারান্দা রয়েছে, যেটি প্রায় ছয় থেকে সাড়ে ছয় ফিট পর্যন্ত বিস্তৃত এবং পূর্ব দিকের যে বারান্দাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি প্রায় এগারো ফিট মতো। আর আবার উত্তর দিকের পূর্ব উত্তর পূর্বের পরে দক্ষিণ পাশেও বারান্দা রয়েছে, সেটাও ছয় থেকে সাড়ে ছয় ফিট। এই বারান্দার দিক দিয়ে সামনে হেঁটে গেলে আপনারা একেবারে আকাশ দেখতে পাবেন, সুন্দর আকাশ। এরপর মসজিদের ভেতরের অংশ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। মসজিদের মেহরাবটা অত্যন্ত মূল্যবান পাথর দিয়ে সুন্দর কারুকাজ করা হয়েছে। চুন সুরকির উপর পোড়ামাটির বিভিন্ন ধরনের নকশা বসিয়ে অত্যন্ত সুন্দরভাবে মসজিদের অভ্যন্তরে মেহরাব সহ ভিতরের অংশটা তৈরি করা হয়েছে। আলো বাতাস চলাচলের জন্য রয়েছে চারটি চারটি আটটি এবং উপরেও আরও চারটি জানালা রয়েছে, যেগুলো দিয়ে সবসময় আলো বাতাস প্রবেশ করবে। মসজিদটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন গরমের দিনেও এখানে তাপমাত্রাটা সহনীয় পর্যায়ে থাকে। এটা আসলে তৎকালীন শিল্পীদের একটা মেধার পরিচয়। যে সময় কোনো ধরনের বৈদ্যুতিক পাখা আবিষ্কার হয়নি, তখন মানুষ যাতে গরমে কষ্ট না পায় তাদের সেই চেষ্টাই ছিল। চেষ্টা থেকে এই ধরনের আলো বাতাস চলাচলের জায়গাটা তারা করে নিয়েছে। মসজিদের পশ্চিম অংশে কিছু কবর কবর দেখা যাচ্ছে। মসজিদের অবশ্যই তিন দিক দিয়ে কবর রয়েছে। এটিও একটি খোলা কবরস্থান এবং মসজিদে জায়গা সংকুলান না হওয়ার কারণে এই অংশটা বাড়ানো হয়েছে। মসজিদের তিন পাশের কবরস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন। এটি মূলত খান সাহেব এবং তার স্ত্রীর কবর সমাধিক্ষেত্র। অত্যন্ত ভাগ্যবান তাদেরকে বলতে হবে, মসজিদের চতুর্পাশে তাদের কবর রয়েছে। এবার আমি আপনাদেরকে উপরের দিক থেকে মসজিদটা দেখতে কেমন সেটা দেখানোর চেষ্টা করছি। মসজিদের পশ্চিমে উত্তর কোণে রয়েছে একজন শাহ সুফি আল্লাহ আলীর মাজার, যার নাম শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই। আপনারা আবারও খান সাহেব আব্দুল হাকিম মিয়া এর কবর দেখতে পেলেন।
খানিকটা ঘাসের চাদরের উপর থেকে মসজিদটি দেখতে কেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এ পর্যায়ে বিদায়ের পালা। আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন চমৎকার এই মসজিদটি। আগামীতে আর কোনো মসজিদ সামনে নিয়ে আসবো আপনাদের দেখানোর জন্য। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।